আসসালাম আলাইকুম ভাই বোনেরা আশা করি আল্লাহ পাকের আপনারা সকলে ভালো আছেন যে সমস্ত ভাইরা দেখুন বলেন যে কি হয় হয় কি হয় না দেখুন আল্লাহ পাক সাক্ষী আছে এই গভীর রাতে আমি আপনাদেরকে যে বিষয়টা জানাবো মাত্র আল্লাহ পাকের একটা সিপাতি নাম ইয়া জি আমি আরবি এবং বাংলা উভয় ভিডিওর মধ্যে আপনাদেরকে দিয়ে ভাবে এবং ভিডিওর শেষে আপনারা বিস্তারিত দেখবেন আপনাদের কাছে ভেসে আসবে তো ভিডিওটা সব আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে দেখুন আপনার এক আঙুলের ইশারায় আপনি যে মহিলাকে ভালোবাসতে চান যে মহিলাকে আপনার কাছে আনতে চান এক আঙুলের ইশারায় ওই মহিলাকে আপনি আপনার নিজের আয়ত্তের মধ্যে আনতে পারবেন নিজের প্রতি বসীভূত করতে পারবেন নিজের ইশারাই নাচাতে পারবেন ইনশা আল্লাহ আমি এই কিতাবকে সাক্ষী রেখে বলছি আল্লাহ পাকের কালাম আমার মাথায় এই কিতাবকে আমি

মাত্র তেলাওয়াত করবেন সাত দিন আমল করার পরে এগারো বার তেলাওয়াত করবেন এগারোবার তেলাওয়াত করে যে মহিলার দিকে চোখে চোখ রেখে এগারো বার চোখে চোখ রেখে এগারো বার আপনি যদি তেলাওয়াত করতে পারেন ওই মহিলাকে যদি আপনি সত্য দিলে সত্য অন্তরে যদি আপনি ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ওই মহিলা আপনার প্রেমের ফাঁদে পড়ে আপনার সাথে জন্য রাজি হতে বিবাহর বাধ্য হবে ইনসা আল্লাহুল আজিজ আপনার বিচারার সাথে সঙ্গে সে হবেই হবে অনেকে বলেন বারবার কমেন্টে বা ফোন কলে বা হোয়াটসঅ্যাপে আমার কাছে জানতে চান হুজুর যে আমি এই কাজ আপনি বলে দেওয়ার পরে আমি করি কিন্তু হয় না কেন আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো দেখুন আমি যে আমল অজিফা যেভাবে বলবো এই অজিফা আমল ভুল ভেরান্তি করবেন না প্রত্যেকটা ভিডিওতে বলি দেখুন ভাই ভুল করলে আমল অজিফার ক্ষেত্রে যদি রকম ভাবে ভুল হয়ে থাকে তাহলে এটা কিন্তু কাজ হয় না আপনি সাত দিন কেন সাত শত বছর ধরে যদি চেষ্টা করে থাকেন হবে না আমলটা আমি যেভাবে আপনাকে শিখে দেব এইভাবে করবেন দেখুন প্রথমত আপনাদেরকে কি করতে হবে ইয়া আর জিজু ইয়া আর ইয়া আর জিজু একচল্লিশ দিন পাঁচ অক্ত নামাজ যারা নামাজ পড়েন ওই সমস্ত ভাইদের বলছি আপনাদের জন্য তো কুই সাত দিনও আমল করতে হবে না আপনাদের ওই যদি আমলের আমলটা মানে নামাজের আমলটা যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনার জন্য সাত দিনও লাগবে না তো সবাই জন্য জেনারেল ভাবে যে আমলটা আমি শেখাচ্ছি দেখুন আপনাকে কি করতে হবে সাত দিন পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়লে হবে না পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে সাত দিন পড়তেই হবে এবং এই পাঁচ অক নামাজের পরে আপনারা কি করবেন এক শত এগারো বার করে একশত এগারো বার করে ইয়া আজিজু ইয়া আজিজু ইয়া আজিজু এই নামে তেলাওয়াত করবেন ইয়া আজিজু আমার আল্লাহ তাকে সিফাতি নাম পৃথিবীর এক্স ওয়াই জেড সবাই আপনাকে ধোকা দিতে পারে কিন্তু আমার আল্লাহ আপনাকে ধোকা দেবে না ইয়া আজিজু ইয়া আজিজু এই শব্দটা আজিজ নামের শব্দ আপনাকে এক শত এগারোবার করতে হবে সাত দিন পাঁচ অক্ত নামাজের পরে এই একশত এগারো বার তেল করার আগে আপনাকে তিনবার দরু সজু পড়ে নিতে হবে এবং পরে তিনবার দরুসজিপ পড়ে নিতে হবে দরুদ ইব্রাহিম পড়বেন অথবা দরুদে মুস্তাফা পড়বেন যদিও না জানেন সাল্লাহ আলি আসলাম আপনি চেষ্টা করবেন দরুদ ইব্রাহিমটা পড়ার

দরুদ কিন্তু কোন আমল অজিফা কোন ইবাদত আল্লাহ দরবারে কবুল হয় না যতক্ষণ না নবী মোহাম্মদ রসুল উল্লাহর উপরে আপনি দরুদের নজরা না পাঠাবেন এই জায়গাটাই কিন্তু আপনারা ভুল করে ফেলেন অনেকে ভুল করে ফেলে দিন শেষে বলেন হুজুর আমল করেছে কাজ হয় না ভাইরে আপনি দরুদই তো করতে পারেন না অনেকে ফোন কলে বলে হুজুর আমলটা করলাম কাজ হলো না দরুদ শরীর পড়েছিলেন হ্যাঁ পড়েছি বলো একটা দরুদ শরীর পরে চার লাইন পাঁচ লাইনের ব্যবসা মিনিমাম চল্লিশ টাকার ভুল থাকে উচ্চারণ সহি শুদ্ধ হবে হয় না এই ভুলটা করবেন না দরুদ ইব্রাহিম পড়ে নেবেন না যদি পারেন মোস্তফা পড়বেন আল্লাহ মসল্লি আলা সেই এদনা মাওলানা মোহাম্মদ ওয়ালা আলী সেই এদনা মাওলানা মোহাম্মদ তিনবার পড়বেন তাও যদি না জানেন সাল্লাহ এটা পড়বেন এ আজিজু এবারে একশত এগারো বার পড়বেন এরপরে আসুন আপনি কি করবেন এরপরে আপনাকে যেটা করতে হবে আবার তিনবার এই দুরিশ্বরীপ পড়ে নেবেন পড়ার পরে আল্লাহর কাছে দোয়া চেয়ে এই দুরী শরীফের আমলটা আপনি সাত দিন করুন আপনি ভালোবাসতে চান যাকে আপনি প্রেম করতে চান যাকে আপনি বিবি বানাতে চান হালাল পদ্ধতিতে মনে খালেসে নিয়েতে যারা করতে চান অবশ্যই অবশ্যই তারাই করবেন অযথা ভাবে এটা করবেন না কেউ যদি মনে করেন অমুক বৌদিকে আমার পছন্দ হয় কেউ যদি মনে করেন অমুকের সাথে আমি আহ ভালোবাসার সম্পর্ক করব তার সাথে সম্পর্ক করে নিয়ে তাকে আমি ব্যবহার করব ব্যবহার করে ছুড়ে ফেলে দেবো আমি দই খেয়ে ভাঁড় ফালবো মুড়ি খেয়ে ঠোঙাটা আমি ফাটিয়ে ফেলবো ঠোঙাটা আমি ফেলে দেবো ছুড়ে এই নিয়ে তো করলে হবে না খালেস নিয়ে তো পবিত্র নিয়ে তো যদি করেন ওই মেয়েকে যদি স্ত্রীর মর্যাদা দিতে পারেন তাহলে ওই সমস্ত ভাইরা করবে ওই সমস্ত ভাইরা এই কাজটা করুন নিশ্চয় আল্লাহ আপনার যাবে দেখুন ভাই এখন রাত কটা বাজে জানেন একটা বেজে আঠেরো মিনিট হয়ে গেছে রাত একটা বেজে আঠারো মিনিট খোদার কসম আল্লাহকে সাক্ষ্য রেখে এই মাথায় টুপি রেখে এই মুখে দাঁড়িয়ে নিয়ে বলছি যে গভীরাতে আমি আপনাকে কথা বলছি না কিতাব হাতে নিয়ে বলছি ভাই বিশ্বাস করেন করেন পৃথিবীর কাছে টাকা খরচ করতে হবে একটা না ভাই আমি প্রত্যেকটা ভিডিও বলি হাত জোর করে অনুরোধ করে আমার কাছে আসবেন না আমি এক হাজার এক টাকা করে ফিস নিয়ে থাকি কি সৌদি দুবাই কুয়েত মালসি আমেরিকা ইতালি জার্মান ফ্রান্স গুরুজাত দিল্লি মুম্বাই আসা এক কথায় যে যেখান থেকে অনলাইনের কাজ দেন না কেন সারা পৃথিবীর সবার কাছ থেকে এক হাজার এক টাকা আমার নিজের পারিশ্রমিক নিয়ে থাকে কাজের পরে কাজ করতে গেলে শত শত টাকা হাজার হাজার টাকা জিনিসপত্র যেগুলো লাগে কি আমার চেম্বারে আসেন কি আপনি অনলাইনে কাজ দেন আপনাকে এই জিনিসপত্র আমি লিখে দিই এইগুলো আপনাকে কি করতে হয় কিনে সংগ্রহ করে আমার কাছে পাঠাতে হয় ভাই দিন সে আমার কাছে এলে খরচ হবে যার কাছে যাবেন খরচ হবে কিন্তু আমলটা আপনি নিজে করেন মহিলার চোখের দিকে তাকিয়ে আপনি আমলটা করে তার চোখের দিকে তাকাবেন সাথে সাথে সে আপনার ভালোবাসে সে রাজি হতে বাধ্য হবে বাধ্য হবে ইনশাআল্লাহ চ্যালেঞ্জ উড়ে দিয়ে বলছি যদি না হয় তাহলে দিন শেষে এসে আমার কানটা আপনি ছুরি দিয়ে পারেন তরবল দিয়ে পারেন যেভাবে পারেন আপনি কেটে দেবেন আমার কোন বারণ থাকবে না আপনার প্রতি করুন আল্লাহকে সাক্ষী রেখে বলছি কাজটা হয়ে যাবে ভাই এই যে ইয়া আজ আমলটা দিলা যে সমস্ত ভাইরা এই আমলের অজিপাটা করতে চান খালেস নিয়েতে পবিত্র নিয়েতে করবেন নিয়েতের মধ্যে যদি গলত থাকে ইন্নামা আমাল বিদ্যাত বুখারি শরীফের প্রথম হাদিস ইন্নামা আমাল বিদ্যাত যদি আপনার নিয়েতের মধ্যে কোন ভাবে যদি গলত থাকে তাহলে কিন্তু আপনার কাজটা হবে না হবে না হবে না আপনি নিয়াতটা পরিষ্কার সাফ সুদ্ধভাবে এই নিয়তটা করুন এই নিয়তটা করে আপনি কাজটা করুন ইনশাআল্লাহ আপনার কাজটা সাকসেস হবে যারা এই কাজ করতে চান অবশ্যই আপনার আশেপাশে যদি কোনো হাক্কানি আল্লাহর মাহবুব বান্দা থাকে যদি হাককানি কোনো মাহবুব বান্দা থাকে তার কাছে অনুমতি নিয়ে আপনি কাজটা করবেন যদি কাউকে এরকম না জানা থাকে তাহলে আমি গুনাগার আমার কাছে অনুমতি চাইবেন আমার কাছে অনুমতি চাওয়ার পদ্ধতি হলো আমি আপনাদেরকে জানাচ্ছি কমেন্ট বক্সে এসে লিখবেন আল্লাহ অথবা লিখবেন ইয়া ইয়া এই শব্দটা লিখবেন আমি কমেন্ট দেখে মন থেকে তার জন্য দোয়া করে দেবো তাকে আমি অনুমতি দিয়ে দেবো ইনশাআল্লাহ আল্লাহ দেখুন ভাই আমি মিথ্যাবাদী আপনি মিথ্যা পাঠি প্রত্যেকে মিথ্যা অনেকে বলে দশ ফটা বারো ফটা তুলসী গাছের গোড়ায় গিয়ে পানি ঢেলে দেবেন জল ঢেলে দেবেন যার নাম করে দেবেন যার নামটা জব করে দেবেন সে দেখবেন আপনার বাড়িতে এসে হাজির হয়ে যাবে ভাই এত যদি কাজ সহজ হয়ে থাকে সেখান থেকে আপনারা করে আসুন ভাই এতটাও সহজ নয় ভাই আমি বলছি যারা বহু কবি বহু গণিন বহু ওজা বহু তান্ত্রিক ইত্যাদি ইত্যাদি হাজার জায়গা থেকে ঘুরে এসেছেন কাজ হয়নি আমি বলছি কোথাও যাওয়া লাগবে না আল্লাহর কালামের এই কাজটা নিজেরা করুন কারোর কাছে গিয়ে আপনাকে লাইন দিয়ে বসে থাকতে আর হবে না দেখবেন আপনি করলেও কাজ হবে আমি প্রায় সময় বলে থাকি আমি আল্লাহর বান্দা আমি করে দিলে যদি কাজ হয় তো আপনিও আল্লাহর বান্দা আপনি নিজে করলেও কাজ হবে কারোর মুখাফে কি হয়ে থাকতে হবে না আপনি নিজে করলেও কাজ হবে ইট ইজ মাই হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ এই জন্য বহু কবিরাজ বহু কবিতা আমার উপরে রাগন নিত আমি হক আমল গুলো বলে দিই আমি হক কথাগুলো এই আমলের সূত্রগুলো বলে দিই যে যারা আমল করে কাজ নিজেরা করতে চান অবশ্যই তারা নামাজ পড়বেন এই জবান দিয়ে আপনারা সত্য কথাটা বলবেন এবং আপনারা এই জবান দিয়ে হারাম জিনিস খাবেন না হালাল জিনিস খাবেন এই জবান দিয়ে মিথ্যা কথা বলবেন না নামাজের আমল করেন দরুদের আমল করেন বিসমিল্লা বলে যে কাজে আপনি হাত দেবেন ওই কাজ আপনার সাকসেস হবে আর কি আপনাকে জানা লাগবে না আমার মতো একজন পন্ডিত হতে হবে না আমার মতো একজন বড় কবিরাজ হতে হবে না আমার মতো একজন গুরুজি হতে হবে না আমার মতো একজন মৌলানা করুন দরুদের আমল আর আপনাকে যে তিনটি আমলের যে সূত্র দিলে আমি সূত্রটা মাথায় রাখেন বিসমিল্লা বলে যে কাজে হাত দেবেন সেটাই আপনার জন্য সাকসেস হয়ে যাবে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আমার আল্লাহ সেটা কবুল করবে ইনশাআল্লাহ আমি হক আমলগুলো বলে দিয়ে থাকি প্রতিনিয়ত আপনারা এই হক আমল সম্পর্কে আপনারা আমারই চ্যানেল থেকে ভিডিও পেয়ে থাকেন ইনশাআল্লাহ লাবিস যারা চ্যানেলে নতুন রিকোয়েস্ট করবে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন প্রত্যেকে ভালো থাকেন আজকে ভিডিও আর লম্বা চওড়া করছি না আবারও বলে দিচ্ছি যারা আমলটা করতে চান একবারের জায়গায় ভিডিও আপনাদেরকে যারা করতে চান 10 বার শুনতে হবে 10 বার শুনে নিয়ে জেনে নেবেন বুঝে নেবেন ভুল করবেন না বুঝে নিয়ে কাজ করবেন যদি না বুঝতে পারেন স্ক্রিনে আমার চেম্বারের নাম্বার দেওয়া থাকবে সেখানে আমার সহকারী যদি ফোন তোলে বা আমি ফোন তোলি সহকারী তুললে আমার সাথে দেয় কথা বলে আবারও জেনে নেবেন পুরো ভাইরা কিন্তু ভুল করবেন না আজকে ভিডিও এখানে শেষ করি প্রত্যেকে ভালো থাকেন আল্লাহ হাফিজ আসসালাম আলাই